আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা কথা বলবো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে ফিন্যান্স ও ব্যাংকিংয়ের ফাইনাল সাজেশন নিয়ে। ফিন্যান্স ও ব্যাংকিং বইটা তোমাদের দারুণ একটা বই। তো এখানে দুইটা অংশে তোমাদের পরীক্ষার প্রশ্ন বিভক্ত, ফিন্যান্স অংশ এবং হচ্ছে আরেকটা অংশের নাম হচ্ছে ব্যাংকিং অংশ। সেখানে তোমাদের প্রশ্নগুলো আসবে, যেখানে তোমাদের এগারোটা প্রশ্ন আসবে, যেখান থেকে তোমরা টোটাল ষাটটা প্রশ্ন অ্যান্সার দিবে। তবে এখানে একটু বাধ্যতামূলক বিষয়গুলো রয়েছে। এখানে প্রশ্ন কিন্তু প্রায় তেরোটা, তেরোটাতে থেকে তোমাদেরকে যে কোনো ষাটটা অ্যান্সার দিতে হবে না, মানে এখানে বাধ্যতামূলক রয়েছে ষাটটা অ্যান্সার দিতে হবে। তবে এখানে তোমাদেরকে এক থেকে সাত, এখান থেকে তুমি তিনটা দিবা, আর আট থেকে তেরো এর মধ্যে তুমি তিনটা দিবা, বাকি একটা তুমি যেখান থেকে ইচ্ছা দাও। তো চলো আমরা একটা একটা বিষয় করে ফিন্যান্স সাজেশন নিয়ে কথা বলি। ইতিমধ্যে তোমাদের অ্যাকাউন্টিং, তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত, বিজ্ঞান সব বিষয়ে সাজেশন ভিডিও আপলোড করা হয়েছে, সেগুলো দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করলে সাজেশন ভিডিও পেয়ে যাবা। তো এখানে ফিন্যান্স ব্যাঙ্কিংয়ের ফাইন্যান্স সাজেশনে যাবো। যারা সাবস্ক্রাইব করো নাই, করো নাই কেন, এখনও করো, কারণ হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে নিয়মিত আপডেট, সামনে তোমাদের সাজেশন, তোমাদের পরীক্ষার আগে ইম্পর্টেন্ট ইনফরমেশন, তোমাদের এখানে যদি কথা বলি তোমাদের রুটিন, তোমাদের শিক্ষা মন্ত্রণালয় যখন যা প্রকাশ করছে শোভন ভাই দিবে। তাই বেল আইকন বাজিয়ে রাখবা, কারণ অল আইকনটা বাজিয়ে রাখলে তোমরা সব ভিডিওর নোটিফিকেশন যা পাবা, যেটা তোমার জন্য জরুরি। সৃজনশীল সত্তর নম্বর এক্সাম, এমসিকিউ তিরিশে, সত্তরে তেইশ পেতে পাশ করার জন্য এমসিকিউ দশ, মানে পাস মার্কটা হচ্ছে তিরিশ বাই দশ তেত্রিশ, সত্তর বাই তিরিশ একশো। কেমন? সৃজনশীল প্রশ্ন আসবে এগারোটা, ষাটটা অ্যান্সার করতে হবে, এমসিকিউ তিরিশে থেকে তিরিশটা। তো সৃজনশীল যাচাই বাছাই করার সুযোগ পাইলে এমসিকিউ কিন্তু সেই সুযোগটা তোমাকে আর দিচ্ছে না। সো তোমাদেরকে কিন্তু সৃজনশীল একটু বুঝে শুনে পড়তে হবে, এবং আমি তোমাদেরকে বলে দিব কোন অধ্যায়গুলো তুমি পড়বা, কোন অধ্যায়গুলো পড়ার দরকার নেই, কারণ এখানে সবগুলো অধ্যায় পড়ার দরকার নাই, আবার এখানে সবগুলো অধ্যায় তোমাদেরকে পড়ার দরকার নাই। তুমি জাস্ট এখান থেকে অধ্যায় পড়বা চারটা, তুমি এখান থেকে অধ্যায় পড়বা দুইটা বা তিনটা, সেক্ষেত্রে কোনগুলো চলো আমরা একটা একটা করে এক্সপ্লেন করি। সো এখানে প্রথম অধ্যায় রয়েছে অর্থায়ন, ব্যবসা অর্থায়ন, অর্থায়নের উৎস, শেয়ার বন্ড ও ডিবেঞ্চার রয়েছে, অর্থের সময় মূল্য রয়েছে, ঝুঁকি অনিশ্চয়তা রয়েছে, মূলধনীয় আয় ব্যয় প্রকল্প, মূলধন ব্যয়। এরপর রয়েছে আমরা যদি কথা বলি তোমাদের প্রশ্ন দেখে যে ব্যাংকিং অংশ, সেখান থেকে শুরু হবে এটা, যে মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, ব্যাংকিং ব্যবসা ধারণা ও তার ধারণা, বাণিজ্যিক ব্যাংক, ব্যাংকের আমানত, ব্যাংক ও গ্রাহক, কেন্দ্রীয় ব্যাংক। সো ওভারঅল এইভাবে তোমাদের কোশ্চেনটা করা হবে। এখন আসি তোমরা আসলে কি করবে, আমি আবারও তোমাদেরকে একটু বুঝাই দেই যে এই সাতটা নিয়ে আমরা একটু কথা বলবো, আর পরের যে বাকি যে ছটা থাকে সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। সে সাতটা থেকে তোমাদের প্রশ্ন আসবে কটা, আমি যদি তোমাদের একটু দেখাই, সাতটা থেকে কোশ্চেন আসবে টোটাল ছয়টা, ছয়টা থেকে তুমি অ্যান্সার দিতে পারবে চারটা প্রশ্নের। কেমন? তুমি এখানে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এক দুই তিন চার পাঁচ এবং লাস্টে যদি আমি দেখি এই যে ছয় নম্বর পর্যন্ত তোমরা পাবা। আর বাকি যে ব্যাংকিং অংশ সেখান থেকে কোশ্চেন আসবে তোমাদের সাত আট, এখানে আসবে তোমাদেরকে ছয়টা, আর এখান থেকে আসবে তোমাদের পাঁচটা, ছয় পাঁচ এগারোটা কোশ্চেন আসবে। সো এই জায়গায় তোমাদেরকে যদি এখান থেকে সাতটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে ছয়টা, সো আমাকে বুঝে শুনে তিনটা অধ্যায় পিক করতে হবে, বাকি সবগুলো পড়ার আমার দরকার নাই। সো আমি এখানে তোমাদেরকে প্রথমতই বলবো অর্থের সময় মূল্যটা তুমি অফকোর্স পড়বা, কারণ এই অধ্যায় থেকে তুমি পাবা কি জানো, এখানে শুধুমাত্র অর্থের বর্তমান ভবিষ্যৎ মূল্য এই সূত্রগুলোটা দেখে যাও। এখান থেকে তুমি যদি এই অধ্যায়টা করো মনে রাখবে। তুমি যদি তুমি চাইলে অর্থায়ন, ব্যবসা অর্থায়ন এগুলো পড়তে পারো, এগুলো করলে তুমি দশে দশ পাবে না, কিন্তু অর্থের সময় মূল্য করলে তুমি ওই দশ নম্বরে দশ পাবা এবং খুব কম সময় লাগবে। এখানে তোমাকে তো পেশা নিতে হবে না, তুমি ফর্মুলা জানো, তুমি অ্যান্সার দিতে পারবা। সো অর্থের সময় মূল্যটা তুমি করে যাও, অফকোর্স এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবে, এমনকি এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেনও করতে পারে। অনেক সময় ওদের থেকে দুইটা কোশ্চেনও তারা করে, আমরা দেখতে পেয়েছিলাম। সেক্ষেত্রে তোমাদেরকে এই যে অর্থের সময় মূল্যটা একটু ভালো করে তোমরা দেখে যাবে, এটা আমি তোমাদেরকে প্রথমতই বলবো। সেকেন্ড যে ব্যাপারটা সেটা বলবো ঝুঁকি অনিশ্চয়তা দেখে যাও। ঝুঁকি অনিশ্চয়তা দেখে যাও, এখান থেকে তুমি একটা কোশ্চেন এবছর পাবা কনফার্ম থাকে, এবং এই অধ্যায়টাও যথেষ্ট ভালো একটা অধ্যায়। এই দুইটা অধ্যায় দেখে যাও। তার সাথে এখানে রয়েছে মূলধনীয় ব্যয়। মূলধন ব্যয় ক্ষেত্রে তোমার যদি মূলধন ব্যয় করতে ইচ্ছা করে, তুমি যদি পারো ভালো, তাহলে তুমি শুধু মূলধন ব্যয়টা দেখে যাও। মূলধনীয় আয় ব্যয় প্রাকল্পনা এটা তোমার দরকার নেই, শুধুমাত্র মূলধনীয় ব্যয় দেখে যাও। যদি তুমি মূলধনীয় ব্যয় করতে না চাও যে না আমি ভাই অর্থ সময় মূল্য ঝুঁকি অনিশ্চয়তা ঠিকঠাক আছে আমি আর করতে চাই না, তাহলে আমি বলবো যে উপরে দুইটা অধ্যায় তোমাকে তাহলে করতে হবে, যেটা হচ্ছে অর্থায়ন, ব্যবসা অর্থায়ন এবং অর্থায়নের উৎস। এখান থেকে তুমি দুইটা অধ্যায় করে যাও, যে দুইটা অধ্যায় তোমার ভালো লাগে এখান থেকে দুইটা অধ্যায় করে যাও, বা শেয়ার বন্ড ডিবেঞ্চার করতে পারো। বাট নর্মালি তোমাদের যদি এখন আমি একটু ভালোভাবে বুঝাই যে তোমাদের এখানে করার দরকার হবে যে অর্থের সমমূল্য এই দুইটা তুমি করবা, ঝুঁকি অনিশ্চয়তা করবা, এবং তুমি এখান থেকে হয়তো এই দুইটা করো নয়তো মূলধনীয় ব্যয় করো, তাহলেই হবে। তিনটা অধ্যায় বা চারটা অধ্যায় কমপ্লিট করে যাও, তোমাদেরকে আর এখানে টেনশন করার কোনো কিছু নেই। কারণ এখান থেকে তুমি মিনিমাম তুমি যদি মূলধনীয় ব্যয় করো তাহলে তুমি এখান থেকে অ্যান্সার করলা, তিনটা অ্যান্সার করলা, তুমি চাইলে কিন্তু আর বেশি অ্যান্সার করতে পারো। যেমন তুমি মূলধনীয় ব্যয় পড়লা, তার সাথে তুমি এখানে অর্থায়নের উৎস বা অর্থ অর্থায়ন এবং ব্যবসায় অর্থায়ন এগুলো পড়ে যেতে পারো। কারণ এখান থেকে তুমি চারটা অ্যান্সার করলা, সাতটা থেকে চারটা অ্যান্সার করলা, আর নিচ থেকে তুমি তিনটা অ্যান্সার করলা, কেমন? তো এই হচ্ছে বিষয়টা। সেখানে আমি বলবো যে তোমাদের মোটামুটি এই চারটা এই উপরে দুইটা অধ্যায় করলেই ভালো হবে তোমাদের জন্য, যদি তোমরা মূলধনী ব্যয় করতে না চাও। সেখানে আমরা কথা বলি তোমাদের এখানে মুদ্রা ব্যাংকিং, ব্যাংক এবং ব্যাংকিং নিয়ে এখানে নিয়ে। তো এই জায়গায় তোমাদেরকে টোটাল কোশ্চেন আসে, তোমাদের প্রশ্ন আসবে এখান থেকে আসবে পাঁচটা অধ্যায় আছে ছয়টা। সেই জায়গায় তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা এখান থেকে আমি আবার বলতেছি বাণিজ্যিক ব্যাংক অনেক সহজ একটা অধ্যায়, এই অধ্যায়টা অফকোর্স তোমরা কমপ্লিট করবা। ব্যাংক এবং গ্রাহক খুবই সহজ একটা অধ্যায়, এটা কমপ্লিট করবা। এরপর রয়েছে তোমাদের এখানে কেন্দ্রীয় ব্যাংক, এটা ভালোভাবে কমপ্লিট করবা। ব্যাংকিং ব্যবসা ও তার ধরনটা অনেকেই বুঝবা না, তার স্কিপ করো। মুদ্রা ব্যাংকিং এটাও ইতিহাস বা অনেক কিছু আছে যেটা তোমরা মাথায় নিতে পারবে না, স্কিপ করো। এখানে তুমি জাস্ট আমার মনে হয় শেষে চারটা অধ্যায় করে গেলে হলো ব্যাংকের আমানত, বাণিজ্যিক ব্যাংক, ব্যাংক সেবা ও গ্রাহক এবং কেন্দ্রীয় ব্যাংক, এই চারটা অধ্যায় পড়ে যাও। তুমি যদি চারটা অধ্যায় পড়তে না চাও তাহলে তুমি ব্যাংকের আমানতটা স্কিপ করতে পারো, ব্যাংকের আমানতটা স্কিপ করতে পারো, বাকি তিনটা অধ্যায় পড়তে পারো। বাকি তিনটা অধ্যায় আর উপরের তুমি চারটা বা তিনটা অধ্যায় পড়ো, টোটাল ছয়টা কিংবা সাতটা অধ্যায় পড়লে যদি তুমি উপরে চারটা অধ্যায় পড়ো তাহলে তোমার জন্য ভালো, তুমি সবগুলো প্রশ্ন কমন পাবা। আর যদি তুমি তিনটা অধ্যায় পড়ো তোমার জন্য ঝামেলা, বাট উপরে চারটা অধ্যায় এবং নিচে তিনটা অধ্যায় পড়ো তোমার সাতটা সাতটা অধ্যায় পড়লে সাতটা প্রশ্ন তুমি কোশ্চেন তুমি কমন পাবা। এখানে অনেক সময় ব্যাংকের আমানত, অনেক সময় দেখা যায় মূলধন, এগুলো থেকে অনেক সময় সরি মুদ্রা ব্যাংকিং বিমা, এখান থেকে অনেক সময় কোশ্চেন আসবে না। সেই হচ্ছে বিষয়। এভাবে তোমরা পড়াশোনা করো, আশা করি তোমরা পরীক্ষায় প্রশ্নগুলো কমন পাবা। দেন তোমাদের কথা বলি এমসিকিউ পার্ট নিয়ে। এমসিকিউ পার্টে যদি আমরা কথা বলি, এমসিকিউ পার্টে তোমাদেরকে প্রায় টোটাল তেরোটা অধ্যায় রয়েছে।
তেরোটা অধ্যায় রয়েছে। তোমার তোমাদেরকে টার্গেট রাখতে হবে তেরোটাতে মিনিমাম প্রত্যেকটা অধ্যায় থেকে অন্ততপক্ষে দুইশো করে এমসিকিউ পড়ার জন্য। দুইশো করে এমসিকিউ পড়লে এনাফ, আর লাগে না। দুইশো করে এমসিকিউ পড়বা, সেটা গাইড পড়ো বা সাপ্লিমেন্ট পড়ো, যেখান থেকে খুশি পড়ো, বাট দুইশো এমসিকিউ পড়া চাই। Model test test paper solve করবা, এই দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তার সাথে বিগত সালের প্রশ্ন দুই হাজার বি চব্বিশ, তেইশ, বিশ এগুলো সবগুলো ভালো করে দেখে যাবা, কারণ এখান থেকে অনেক কোশ্চেন তোমাদের পরীক্ষা কমন পাবা তোমরা, গত বছর এসেছে। টেস্ট পেপারটা সলভ করবার চেষ্টা করবে আগে, কেননা যখন তুমি অধ্যায় বা গাইড এগুলো যখন কমপ্লিট করবা তখন তুমি এই টেস্ট পেপার পরে এসে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। টেস্ট পেপার পরীক্ষা দিলে কী হবে জানো, তোমার পুরো ব্যাপারটা আরও ক্লিয়ার হবে যে তুমি কতটুকু পার পারছো বা পারো না। তবে এখানে কিন্তু বলে রাখি যে তোমাদের অর্থায়ন, ব্যবসা অর্থায়ন, অর্থায়নের উৎস, এখানে এই পার্ট থেকে আট নয় অধ্যায় থেকে, আটের পর থেকে এই অধ্যায় থেকে কিন্তু অনেক এমসিকিউ আসবে, হয়তোবা এই তোমাদের এই অধ্যায়গুলো থেকে এমসিকিউ কম আসবে। সো তোমাদেরকে এই অধ্যায়গুলো থেকে এমসিকিউ আসবে, এগুলো ভালো করে তোমরা দেখে দেখে যাবে যে ব্যাংকিং অংশের যে এমসিকিউগুলো, ঠিক আছে। এবং প্রথম দিকে এই দুই তিনটা অধ্যায় থেকে এমসিকিউ আসতে পারে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, দেখো ফিনান্সের ক্ষেত্রে অনেক শিক্ষার্থী অল্পতেই এ প্লাস মিস করে, কারণ হচ্ছে ওরা অঙ্কগুলো করতে চায় না। অঙ্ক করলে হবে কি জানো, অঙ্ক করলে তোমার জন্য সুবিধা যে তুমি সেখানে দশে দশ পাবা, শিক্ষক দশে দশ দেয়, ঠিক আছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু সেটা দেয় না। তুমি যদি এখানে আমি ব্যাংকিং একটা প্রশ্ন দিলাম যে ব্যাংকের তারল্য নীতিটি ব্যাখ্যা করো, তো ব্যাখ্যা করতে গেলে কোনো একটা শব্দ তুমি মিসিং করলে নাম্বার তোমাকে দিবে না। দেখা যাচ্ছে নাম্বার এখানে হয়তো বা দুইয়ের মধ্যে এক দিল, কিন্তু তুমি যদি এখানে অঙ্ক করে ফেলো তোমাকে দুই দুই দিতে বাধ্য টিচার। উদ্দীপকটা এক্সপ্লেন করতে পারলা না, তুমি চারে পাইলা তিন বা দুই, কিন্তু তুমি যদি অঙ্ক অ্যান্সার ঠিকভাবে দাও চারে চার দিতে শিক্ষক বাধ্য থাকবে। কথা বলছো ঠিক এরকমভাবে তোমাদের এগুলো করা হবে, একটু ভালো করে পড়াশোনা করো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।